আজকে আপনাদের সাথে ঘটে যাওয়া একটি ভয়ঙ্কর ঘটনা শেয়ার করব। তার আগে কেমন অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে welcome আমার ভিডিওতে। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি বের হচ্ছি তালার উদ্দেশ্যে। তো আমি এখন পার হচ্ছি বিনের পোতা। এটা হচ্ছে বিনের পোতা ব্রিজ। এখানে সবাই সবসময় মাছ ধরতেছে। কজ কিছুদিন আগে এলাকার আর কিছু ঘের, যেগুলো হচ্ছে বলে জমি, যেখানে মাছ চাষ করে, সেগুলো হচ্ছে নদীর পানিতে বা পানিতে পানির চাপে সেগুলো ডুবে যায়, প্লাবিত হয়। যার কারণে যে মিষ্টি পানির মাছগুলোতে যখন লোনা পানি প্রবেশ করে তখন মাছগুলো দুর্বল হয়ে যায় এবং বাইরে চলে আসে। তখন এলাকার মানুষ এই যে বিনের পোতা ব্রিজের উপর থেকে সবাই যে যার মতো মাছ ধরে এবং হিউজ একটা মাছ সবাই ধরে এবং সবাই খুশি হয়। কথা হচ্ছে কারোর পৌষ মাস, কারোর সর্বনাশ। যাই হোক, কোন একটা উদ্দেশ্যে আমি আজকে বের হচ্ছি, যার উদ্দেশ্যের মধ্যে একটা ভিডিও করা। আমি প্রফেশনালি কোনো রাইডার না, আমি বারবারই বলি, just new rider, new ride করতেছি। আমি ভিডিও শুরুতে যেটা বলছিলাম যে আমি আজকে একটা শেয়ার করব গভীর রাতে ঘটে যাওয়া একটা দুর্ঘটনা বা দুঃস্বপ্ন বলতে পারেন। স্বপ্নটা শুরু হয় এমনভাবে, সে বসে আছে, সরি সে ঘুমিয়ে আছে, ঘুমের মধ্যে সে স্বপ্নটা দেখতেছে যে তার পাশে একটা বাচ্চা পড়তেছে। সেই বাচ্চাটা পড়ন্ত অবস্থায় তাকে ডাকতেছে এবং তাকে তার সাথে কথা বলার চেষ্টা করতেছে। সে বুঝতেছে না সে কি পড়বে, সেটাও বুঝতেছে না। সে তাকে ডাকে, গায়ে হাত দেয়, নাড়া দেয়। সে উঠে উঠে সেই বাচ্চাটার দিকে সে তাকায়, তাকার পর দেখে সবই ঠিক আছে, কিন্তু বাচ্চার চোখ হচ্ছে হলুদ। তার গা নাড়া দিয়ে ওঠে, ভয় পায়। তারপরে সে উঠে রুম থেকে বের হওয়ার চেষ্টা করে। রুম থেকে বের হওয়ার সময় যখনই রুমের দরজা খোলে তখন দেখে একটা মহিলা কাফন, সাদা কাপড় পরানো দরজার সামনে শুয়ে আছে। সে বের হতে ভয় পায়, সে বের হতে পায় না, ঘরের মধ্যে চিল্লাচিল্লি করার মতো অবস্থা। পরে সে বসে যায়, সে ভাবতে থাকে কি করব, কি করতে পারি, সে কিভাবে সে কারো হেল্প নেবে, কারোর হেল্প পাচ্ছে না, সে হেল্পলেস মনে হচ্ছে। কল্পনা করেন এরকম যদি কারোর সাথে ঘটে তাহলে তার কি অবস্থা হবে।
ঠিক কিছুক্ষণ পরে সে আরো দেখে আরো কয়েকটা বাচ্চা, আরো কয়েকটা মহিলা যারা তার দিকে আসতেছে, তাকে দেখে হাসতেছে এবং প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা বাচ্চা, প্রত্যেকটা মহিলার চোখ সাদা, কোনো পার্থক্য ছিল না, শুধু এটুকু পার্থক্য ছিল, আর শুধু তার দিকে আসতেছিল। আমি এখন চলে আসছি আর একটা জায়গা, সেটা হচ্ছে এখানে দেখেন যে মাছ ধরতেছে, যেটা বলছিলাম যে কারোর পৌষ মাস কারোর সর্বনাশ, ঠিক এইখানে এটাই হচ্ছে পুরোটা ডুবে যায়। এবং এই যে বড় একটা বিল, এই বিলে যে মাছ চাষ করে, এখানে অনেক বড় বড় মাছ হয়। এবং এই যে দেখা যাচ্ছে এটা হচ্ছে একটা খাল, যেটা হচ্ছে নদীর পানি, এই, এই খালটা হচ্ছে নদীর সাথে সংযুক্ত। এবং, এবং এই যে ঘেরের পানিগুলা, এই ঘেরের পানিগুলা এই নদীর মাধ্যমে নামে। এর।